হ্যালো বন্ধুরা, গ্রামার শিখা মানেই কি বোরিং ভাব? না ভাই, গ্রামার মানেই এক একটা সুপারস্টার। আজকে আমি তোমাদের ইংলিশ গ্রামারের অ্যাভেঞ্জার্স টিমের সাথে পরিচয় করিয়ে দিব। এরা হলো Parts of Speech, আটজন সদস্য, আটটা আলাদা স্টাইল। Parts of Speech মানে হলো একটা বাক্যের প্রতিটা শব্দ কি কাজ করছে সেই অনুযায়ী তার নাম। যেমন কেউ নাম বলছে নাউন, কেউ কাজ করছে ভার্ব, কেউ হঠাৎ চিৎকার দিচ্ছে ইন্টারজেকশন। ভাবতেছো পাগল হয়ে গেছি? না ভাই, চলো শুরু করি। The eight parts of speech. Number one, noun. Noun হলো ব্যক্তি, বস্তু, স্থান, প্রাণী বা ধারণার নাম। যেমন Rifat is my friend, Rifat আমার বন্ধু, রিফাত একজন ব্যক্তির নাম। I live in Dhaka, আমি ঢাকায় থাকি, ঢাকা একটি স্থানের নাম। The cat is sleeping, cat একটি প্রাণীর নাম। She loves music, সে সঙ্গীত ভালোবাসে, মিউজিক একটি ধারণার নাম। I bought a laptop, আমি একটি ল্যাপটপ কিনেছিলাম, ল্যাপটপ একটি বস্তুর নাম। নাউন হচ্ছে গ্রামারের জন্ম নিবন্ধন সার্টিফিকেট, নাম ছাড়া চলবে কিভাবে? এবার চলো কয়েকটি মজার এক্সাম্পল শিখে নেই। The mosquito is plotting to attack Dhaka, মশা ঢাকায় আক্রমণ করার জন্য ভেসে বেড়াচ্ছে। মশার ভয়ে মানুষ এখন মশারের ভেতর লুকায় থাকে। Dhaka is where traffic jams are born, Dhaka হলো সেই জায়গা যেখানে যানজটের জন্ম হয়। মাঝে মাঝে মনে হয় রাস্তায় ঘুমিয়ে পড়ি। Love is blind but not my ex, ভালোবাসা অন্ধ কিন্তু আমার প্রাক্তন প্রেমিক বা প্রেমিকা না। তাই বোকার মতো আমি অন্ধ হয়েছি, প্রেমিকা না। Number two, pronoun. Pronoun হলো নাউনের জায়গায় বসে আলসেমি করে, মানে প্রোনাউন হলো নাউনের পরিবর্তে ব্যবহৃত শব্দ। যেমন রিফাত বারবার না বলেই হি বলি। যেমন he is sleeping, সে ঘুমাচ্ছে, হি রিফাতের জায়গায় বসেছে। They are playing cricket, তারা ফুটবল খেলছে, দে অনেকজনের পরিবর্তে বসেছে। She loves ice cream, say ice cream পছন্দ করে, শি মেয়ের জন্য নামের পরিবর্তে বসেছে। We are friends, আমরা বন্ধু, উই আমি এবং আমার বন্ধুর নামের পরিবর্তে। It is raining, বৃষ্টি হচ্ছে, ইট আবহাওয়ার জন্য বসেছে। প্রনাউন না থাকলে নাউনগুলো বলতো ভাই একটু রেস্ট দিতে বল। তাহলে চলো কয়েকটি মজার এক্সাম্পল শিখে নেই। She runs from cockroach, সে তেলাপোকা থেকে দৌড়ায়, তাই ছেলেদের দরকার তেলাপোকা রাখা। They forgot my birthday, ওরা আমার জন্মদিন ভুলে গেছে, ভুলে নাই গিফট দেওয়ার ভয়ে আসে নাই। We failed the exam together, আমরা একসাথে পরীক্ষায় ফেল করেছি। আরও একসাথে মোবাইল টিপাটিপি করো। Number three, adjective. Adjective হলো নাউন বা প্রনাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয়, যেমন সুন্দর, ছোট, বড় ইত্যাদি। মানে যে শব্দ নাউন বা প্রনাউনকে বর্ণনা করে। যেমন he is a tall boy, সে লম্বা ছেলে, এখানে টল ছেলেটা কেমন। She wore a beautiful dress, সে একটি সুন্দর জামা পরেছিল, এখানে বিউটিফুল পোশাকটি কেমন। This is a small room, এটা একটা ছোট রুম, এখানে স্মল রুমটি কেমন বোঝায়। We saw a red car, আমরা একটি লাল গাড়ি দেখলাম, এখানে রেড গাড়ি কেমন রঙের। He is an honest man, সে একজন সৎ ব্যক্তি। এখানে অনেস্ট ব্যক্তিটা কেমন। ভাই, অ্যাডজেক্টিভ না থাকলে প্রেমের কবিতাগুলো পুরো শুকনো হয়ে যেত। তাহলে চলো কয়েকটি মজার এক্সাম্পল শিখে নেই। My crazy uncle dances in the rain. আমার পাগলা চাচা বৃষ্টিতে নাচেন, কি করবে চাচি তো নেই। This spicy food made me cry. এই মশলাদার খাবারটি আমাকে কাঁদিয়েছে। ইচ্ছে করে মনে হয় মরিচ বেশি দিয়েছে যাতে না খেতে পারি। That stupid mistake cost me thousand taka. ওই বোকা ভুলের জন্য আমার এক হাজার টাকা খরচ হয়েছে। কেন যে ফ্রেন্ডদের দাওয়াত দিলাম। Number four, verb. Verb মানে কাজ বা অবস্থার নাম, মানে যেই শব্দ কাজ বোঝায়, যেমন খাওয়া, ঘুমানো, হাঁটা, নাচা। যেমন I eat rice, আমি ভাত খাই। এখানে ইট হলো কাজ, যেমন খাওয়া। He runs fast, সে দ্রুত দৌড়ায়। রানস, এখানে কাজ হলো দৌড়ানো। She sings well, সে ভালো গান গায়। সিং, এখানে কাজ হলো গান গাওয়া। We are happy, আমরা খুশি। এখানে আর হলো কাজ, অবস্থা বা হওয়া। The dog barks at night, রাতে কুকুর ঘেউ ঘেউ করে। বার্কস, এখানে কাজ হলো ঘেউ ঘেউ করা। ভার্ব ছাড়া সেন্টেন্স মানে হলো নায়িকা ছাড়া প্রেমের গল্প, কোনো গতি নাই। এবার চলো কয়েকটি মজার এক্সাম্পল শিখে নেই। I eat like a starving lion, আমি ক্ষুধার্ত সিংহের মতো খাই, তারপর নাক ডেকে ঘুমাই। I sleep in class, আমি ক্লাসে ঘুমাই। ক্লাসে ঘুমানোর মজাই আলাদা। I cry when my wifi slow, আমার ওয়াইফাইটা ধীর হলে আমি কাঁদি, চক্কর দেখতে দেখতে আমি ঘুমিয়ে পড়ি। Number five, adverb. যে শব্দ ভার্বকে মডিফাই করে, মানে ভার্ব, অ্যাডজেক্টিভ বা অন্য অ্যাডভার্ব সম্পর্কে বলে কিভাবে, কোথায়, কখন। যেমন He runs quickly, সে দ্রুত দৌড়ায়। কুইকলি এখানে কিভাবে দৌড়ায়। She sings beautifully, সে সুন্দর করে গায়। বিউটিফুলি এখানে কিভাবে গান গায়। They arrived late, তারা দেরি করে এসেছে। লেট এখানে কখন এসেছে। We lived here, আমরা এখানে থাকি। হিয়ার এখানে কোথায় থাকি। He always smiles, সে সবসময় হাসে। অলওয়েজ এখানে কতবার। অ্যাডভার্ব মানেই ভার্বের স্টাইলিস্ট, কিভাবে কাজ করেছে সেটা বলাই তার কাজ। এবার চলো কয়েকটি মজার এক্সাম্পল শিখে নেই। She snores loudly like a tractor, সে ট্র্যাক্টরের মতো জোরে নাক ডাকে, তাই স্বপ্নে এখন আমি ট্রাক্টর চালাই। They happily failed the test, তারা আনন্দের সাথে পরীক্ষায় ফেল করেছে, গাধার দলেরা যা করে। I secretly eat my roommate's food, আমি গোপনে আমার রুমমেটের খাবার খাই, ও বেশি মোটা তাই। Number six, preposition. Preposition মানে হলো নাউন বা প্রনাউনের সাথে অন্য কিছুর সম্পর্ক বোঝায়, পজিশন, টাইম, ডিরেকশন ইত্যাদি। যে শব্দ সময়, স্থান ও দিক বোঝায়। যেমন The cat is on the table, বিড়াল টেবিলের উপরে আছে, এখানে অন উপরে বোঝাচ্ছে। I live in Dhaka, আমি ঢাকার ভিতরে থাকি, এখানে ইন ভেতরে বোঝাচ্ছে। We walk to school, আমরা স্কুলের দিকে হেঁটে গেলাম, এখানে টু কোন দিকে যাচ্ছি বোঝাচ্ছে। He came from Chittagong, তিনি চট্টগ্রাম থেকে এসেছেন। এখানে ফ্রম কোথা থেকে বোঝাচ্ছে। She is under the fan. সে ফ্যানের নিচে। এখানে আন্ডার নিচে বোঝাচ্ছে। প্রিপোজিশন মানে হলো জিপিএস, কে কোথায় আছে সেটা ঠিক করে। এবার চলো কয়েকটি মজার এক্সাম্পল শিখে নেই। I sat between two talkative aunties. আমি দুই বাচাল আন্টির মাঝখানে বসেছিলাম। তারপর আমার জায়গা হলো পাগলা গারদে। After the party I regretted everything. পার্টির পরে আমি সবকিছুর জন্য অনুতপ্ত। সবাই ইচ্ছা মতো খেলো, কিন্তু গিফট আনলো না। I went with my imaginary friend. আমি আমার কাল্পনিক বন্ধুর সাথে গিয়েছিলাম। বন্ধু বান্ধবী না থাকলে কি আর করার আছে। Number seven, conjunction. Conjunction মানে হলো দুই বা ততোধিক শব্দ, বাক্য বা অংশকে যুক্ত করে। যেমন অ্যান্ড, বাট, অর, because. যেমন I like tea and coffee. আমি চা এবং কফি পছন্দ করি। এখানে অ্যান্ড এবং দিয়ে যুক্ত। He is poor but honest. সে গরিব কিন্তু সৎ। এখানে বাট মানে কিন্তু দিয়ে যুক্ত। Study hard or fail the test. ভালো করে পড়ো, নইলে পরীক্ষায় ফেল কর। এখানে অর মানে অথবা, নইলে দিয়ে যুক্ত। She did not come because she was sick. সে অসুস্থ ছিল বলে বা কারণে আসেনি। এখানে because মানে কারণে দিয়ে যুক্ত। We will go if it doesn't rain. যদি বৃষ্টি না হয় আমরা যাব। এখানে ইফ মানে যদি দিয়ে যুক্ত। কনজাংশন ছাড়া সেন্টেন্সগুলো এক একটা একা একা হতো, কেউ কারোর সাথে কথা বলতো না। এবার চলো কয়েকটি মজার এক্সাম্পল শিখে নেই। I studied but I still failed. আমি পড়াশোনা করেছি কিন্তু তবুও ফেল করেছি। কি করব, পড়া মুখে দিয়ে ঢুকাই, কানে দিয়ে বের হয়ে যায়। I am late because I slept. আমি দেরি করে ফেলেছি কারণ আমি ঘুমিয়ে পড়েছিলাম। আমি লেট করেছি বলে দেরি হয়ে গেছে। I was hungry so I ate your fries. আমি ক্ষুধার্ত ছিলাম তাই তোমার ভাজা খেয়ে ফেলেছি। ভাই কাঁদিস না, তেলে ভাজা জিনিস স্বাস্থ্যের জন্য ভালো না। Number eight, interjection. Interjection হলো যেই শব্দ হঠাৎ আবেগ প্রকাশ করে, মানে হঠাৎ আবেগের বহিঃপ্রকাশ। যেমন ওয়াও, ওপস, অ্যালেস, হেই। যেমন ওয়াও, that's amazing, বাহ অসাধারণ তো। এখানে ওয়াও মানে বাহ। Oops, I dropped the glass. ওফ, আমি গ্লাসটি ফেলে দিয়েছি। এখানে ওপস মানে ওফ। Hey, what's going on, আরে কি হচ্ছে। এখানে হেই মানে আরে। Alas, he is dead, হায় সে মারা গিয়েছে। এখানে অ্যালেস মানে হায়। Yay, we won the match, হ্যাঁ আমরা ম্যাচ জিতেছি। এখানে ইয়েই মানে হ্যাঁ। ইন্টারজেকশন মানে হলো সেন্টেন্সের ফিল্মি সংলাপ, হঠাৎ ঢুকেই মাত করে দেয়। এবার চলো কয়েকটি মজার এক্সাম্পল শিখে নিই। Ouch, I stepped on dog poop. ওহো, আমি কুকুরের বিষ্ঠার উপর পা রেখেছি, এখন কেউ না দেখলেই বাঁচি। Bravo, you failed again. বাহ, তুমি আবার ফেল করেছো, এবার ঘোড়ার ডিম খাও। Yikes, that's a bad hair cut. থু, এটা একটা খারাপ চুল কাটা, এবার মেয়েদের জামা পর ভালো লাগবে। বন্ধুরা, এই ছিল EnglishGrammar এর super eight parts of speech. সবাই মিলে কাজ করে এক একটা সুন্দর সেন্টেন্স বানায়। ভাই, লাইফে যেমন বন্ধু বান্ধব দরকার, সেন্টেন্সের লাইফেও দরকার এই আটজন সুপার এইট। ভিডিও ভালো লাগলে লাইকটা মারো, সাবস্ক্রাইবটা টিপো আর কমেন্টে লিখো ওয়াও গ্রামার রক্স। না করলে আমি ইন্টারজেকশন দিয়ে বলবো এলএস you didn't like. চলো বিদায় নেই, আবার আসবো গ্রামারের নতুন এপিসোড নিয়ে ইংরেজি শেখার মজার ক্লাসে।